তুমি নিয়ে নাও।
হুম,
আজকে খেতে খেতে অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ, কি আর করা যাবে, বাড়িতে আজকে একটু কাজ হচ্ছিলো তাই দেরি হয়ে গেল। মা, হ্যাঁ মাকে আর মিঠিকে তো দিয়ে দিলাম, তো ওদেরও দেরি করে খেলো, এই হবে হবে করে।
দুজনে একসাথে বেরোনো, একসাথে খেয়ে নি। হুম,
তো মাকে আর মিঠিকে বললাম যে তোমরা খেয়ে নাও, তারপর আমরা খাবো। এবারে আর সব কিছু বাড়ছি না, খেতে খেতে একে একে নিয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে,
এখানে রয়েছে ভেন্ডি সেদ্ধ,
দিয়ে দাও।
এটা দিয়ে দিই শুধু পাতে।
হুম,
আর তারপর তো আজকে আর সাজিয়ে গুছিয়ে দিলাম না।
আজকে অনেকটা দেরি হয়ে গেছে,
হ্যাঁ চলো।
তো খেয়ে নি।
হুম হ্যাঁ, আর আমি এই যে নিয়েছি সাথে একটা কাঁচা লঙ্কা, লবণে ডুবিয়ে ডুবিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাবো।
প্রথমে ভেন্ডি সেদ্ধ দিয়ে খেয়ে নি।
আজকে এই কাঁচা লঙ্কাগুলো এনেছে, আরও বড় বড় আছে, সব থেকে ছোটো এই লঙ্কাটাতে এটা নিলাম।
কোনটা কই লঙ্কা দেখালে না তো?
হুম, টাটকা, এই তো লঙ্কা। আমার মা খায় এভাবে করে, এই যে লবণের মধ্যে একটু ডুবিয়ে নেয়, তারপর এই লঙ্কাটাকে কামড় দেয়, তাহলে আর কি অতটা ঝাল লাগে না, লবণটা মিশে থাকে, খেতে বেশ ভালো লাগে। তো চলো খাই।
হুম, ঝাল আছে?
হুম আছে, কচি কচি লঙ্কাগুলো কিন্তু ঝাল আছে। খাবে তুমি?
না।
আজকে ইচ্ছে হলো একটু লঙ্কা খাই, এমনি রোজ খাই না কাঁচা লঙ্কা। আছে এখানে আছে কাঁচকলা আলুর তরকারি, অনেকদিন পর হলো এই কাঁচকলা আলুর তরকারিটা।
হুম, দিয়ে দাও, পাতেই দিয়ে দাও।
বাঁ হাতে করে দিচ্ছি, কারণ বসে পড়লাম একসাথে যখন।
হুম
ঠিক আছে, তরকারি মনে হচ্ছে বেশি হয়ে গেছে, আর একটু নিলে বলবে।
হুম
মিঠি তো তরকারি খেলো না কাঁচকলা,
হুম,
তোমাকে একটু দিয়ে দেবো,
দাও একটু। হুম,
খাও তো আবার নিলে বলবে। আর এই যে টক দই বের করে নিলাম।
ঠিক আছে,
ও এই যে এখানে একটু কালকের ভাতটা রয়েছে,
শেষে নিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ আমি একটু, তুমি একটু নিয়ে নেবে।
ঠিক আছে।
চলো হাতটা ধুয়ে আসি একটু, ফোনটা হাত দেবো তো।
হুম, যাও।
গরম মশলা বাটা দিয়ে করেছি, ভালো আছে, ভালো আছে।
হুম, তরকারিটা খুব ভালো হয়েছে।
অনেকদিন পরও খাওয়া হচ্ছে না।
হুম হুম, দাও,
একটু লঙ্কাটা মাখি। হুম এই যে ঠিক আছে, এই লঙ্কাটা একটুখানি মাখলাম।
তুলে দিয়ে দাও।
এভাবে মেখে খেলে একটা গোটা লঙ্কা খাওয়া যায়, কিন্তু কামড়ে কামড়ে গোটা লঙ্কা খাওয়া মুশকিল। কাঁচা লঙ্কা দিয়ে মাখানো।
কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালোই লাগছে।
তরকারির সাথে মেখে খেতে ভালো লাগে।
আগে আগে তো তুমি খুব খেতে ঝাল, এখন আর খাই না অতটা ঝাল।
হুম,
আজকে আর ডাল করিনি।
ডাল লাগবে না। ও তো আরও কি রয়েছে তো এদিকে।
হ্যাঁ, এটা দিয়ে খাও তুমি দেখি।
হুম,
আর তরকারি হলে বলবে।
না আর নেবো না তরকারি।
আর এক থালা তরকারি আছে ফ্রিজে রাতের জন্য।
হুম,
আজকে অনেকটাই, কটা বাজে? তিনটে কুড়ি বাজে, দুপুর তিনটে কুড়ি।
অনেকটাই বেলা হয়ে গেছে।
হুম, ওই তো কাজ হলে তো কিছু করার নেই। সত্যি ঠিক দিয়ে দিল।
হুম, সত্যি কথাই তো।
আর এই যে বাসি ভাতটা দুজনে মিলে একটু করে নিয়ে নিয়েছি, আমি অল্প নিলাম, ওই বেশি নিল। আর এই যে দেখো এখানে ডিমের অমলেট করে আলু দিয়ে এই যে মাখা মাখা করে তরকারি করেছি, ওই জন্য আর ডাল করিনি।
হুম, দিয়ে দাও।
আজকে তোমাকে বাঁ হাতে করে করে খেতে দিচ্ছি,
ও কিছু হবে না।
কারণ এঁঠো হাতে তো আর দেওয়া হয় না, আর বারবার উঠতে হবে, যেহেতু একসাথে বসলাম ওই জন্য একসাথে আমাদের বসা হয় না।
হুম,
আমি সবাইকে দিয়ে তারপর লাস্টে বসি।
আর দিও না ডিম।
না একটা নো।
দিয়েছো তো, ছোটো দিকে একটা দাও, বা বড় দিও না, তরকারি নিয়েছি না অনেকটা।
কেন? মিঠি আজকে এই ডিমটা ভালো খেয়েছে জানো,
ও, মিঠি কোনটা ভালো খাবে বোঝা মুশকিল হয়ে গেছে।
এটা বেশ কয়েকটাই খেয়েছে।
ঠিক আছে, তুমি নিয়ে নাও।
হ্যাঁ, আর একটু দেবো ঝোল?
না।
আলু আলু অল্প করে দিয়েছি একদম।
হুম, ঠিক আছে।
আমি লাস্টে একটু ভাতটা দই দিয়ে খাবো, তুমি তো শুধু খাবে নাকি দই?
হুম,
চলো, আরও তরকারি রয়েছে ওই যে ওখানে, আমরা নিলাম একটু করে আবার তরকারি, তারপর আবার রয়েছে।
অনেকটা তরকারি আছে এখনো। ডিমের ঝালটা দিয়ে খাচ্ছি,
হ্যাঁ, ঝাল নয়, এমনি ঝোল তরকারি আর কি, তরকারির মতো মাখা মাখা।
ডিমের ঝোল। হুম, যাই হোক।
ভালো লাগছে? ভালোই হয় এই অমলেট করে।
হুম, ঝোলটা ভালো হয়েছে, ডিমের তরকারিটা ভালো হয়েছে,
হুম, তরকারি বা ঝোল। আর একটু ঝোল ঝোল করলে হতো, একটু মাখা মাখাই করলাম।
ঝোলটা খেতে খুব ভালো হয়েছে।
আর এই মশলা টশলা দিয়ে অমলেটটা বেশ করি তো, একটু আলু সেদ্ধ দিয়ে খুব নরম হয়, ভালো লাগে।
হুম,
আর কি নেবে?
আর কিছু লাগবে না বাবা।
তরকারি এই তো আছে।
হুম
খুবই ভালো লাগে এই অমলেটের তরকারিটা, ঝোলের থেকে বেশি ভালো লাগে বলো।
হুম হুম, আমার তো খুব ভালো লেগেছে।
হুম, আরও আছে, নিলে নেবে।
না আর নেবো না।
এইটুকু লঙ্কা পড়ে থাকলো, নষ্ট করবো কেন, মেখে নিই,
হুম, যেটুকু ভাত ভাত বাকি আছে, যে ওই বাকি ভাতটুকুর সাথে পুরোটা আস্তে আস্তে অল্প অল্প করে খাও, মেখে নিয়ে।
ওইটুকুতেই মেখে নিই। হুম, আমি এমন শাক, হ্যাঁ আমি এমন শাকের সাথে একটু লঙ্কা না হলে আমার ঠিক ভালো লাগে না। যে মানে শাকের সাথে শাক মেখে ভাত খাওয়ার সময় এভাবে করে নুনে ডুবিয়ে লঙ্কা কামড় দিই। আর একটু নাও তরকারি।
না, অনেকটা তরকারি নিয়েছি। তুমি আলু নিলে একটা নিতে পারো, এই ঝোলের আলু।
কেন?
আমি খাবো না এতটা।
কিন্তু আমার রয়েছে,
আরে নিয়ে নাও,
ভালো লাগে না তো। আমি আমি বেশি আলু খাই না, চলো।
ভালো লাগলো, অনেকটা নিয়েছি। খাওয়ার প্রায় শেষের দিকে আমার,
প্রায় শেষের দিকে আর একটু বাকি আছে।
একটুখানি বাকি আছে, এটা খেয়ে নিই, তারপর দইটা খাবো লাস্টে, টক দই
হুম, আর একটু দিয়ে দিই,
দিয়ে দাও আজকের একটু।
দেবো
না না দিও না, তুমি না একটু
আমার বেশি টক, বাবা আমার বেশি টক লাগে, বেশি খেতে পারবো না, ওইটুকু ভাতে বেশি টক হয়ে যাবে না। লবণ নিয়ে নিয়েছি থালার মধ্যে, আর এটা দিয়ে ভাতটা দিয়ে মেখে খাবো। কালকে চিনি দিয়ে মেখে খেয়েছিলাম। চিনি, হ্যাঁ না চিনি আর দইয়ের সাথে, হ্যাঁ চিনি আর দই দিয়ে, দিয়ে চিনিগুলো গলেনি তো, দাঁতে কটাং কটাং করে লাগছিল।
শুধু চিনি।
ওই যে মিঠি মিঠি চলে এলো।
একটু ওয়েট করতে হয় দিয়ে।
হুম, মিঠি চলে এসছে। যাও ফ্রিজের লিচু বের করে খেয়ে নাও যাও, ঠিক আছে? ও আইসক্রিম খেতে এসছে, আমি বলছি লিচু খেতে এসছে। এই যে দই ভাত,
হ্যাঁ,
ভালো লাগছে, টক।
টক কিন্তু পেটের জন্য ভালো।
দেবো চামচ?
কেমন লাগবে?
হ্যাঁ
না, এবার তাহলে টক দইটা খেয়ে খাবার পর্ব শেষ করি,
দুপুরবেলার মতো।
দুপুরবেলা খাবার পর্বটা শেষ করি।
বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আর খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তবে কাজ এখনও শেষ হয়নি। এসব বাসনপত্র এগুলো তুলবো, খাবার আছে সেগুলো রাখবো। আর আপনার দাদা ভাইয়েরও কাজ আছে, বাইরে কাজ হলো ওখানটা গিয়ে আবার পরিষ্কার করবে, তাই তো?
হ্যাঁ, টাটা এখনকার মতো।
হ্যাঁ চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।